আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল নয়টা বাজে, আমি ফজরের নামাজের সময় এসে দেখে গেছি বাচ্চাগুলি সব ঠিক আছে, কিন্তু একটা ভুল করছি আপনার এই দিক দিয়ে বাইরে দিয়ে দেখাচ্ছি জানা, এই যে এখন মানে ভালোই মেঘ হইতেছে। সকালে ফজর আজানের সময় একটু ভালোই মেঘ, অনেক মেঘ হইছে। আমি আর রাত্রে আর আপনার আসি নাই, আস এই যে এদিক দিয়ে আপনার ইয়া দিয়ে দিই, পলিথিন দিয়ে দিই, যাতে যে ছেঁচা বলে এই পাতার মধ্যে পানি না পড়ে এখানে চলে যায়। এই যে দেখেন ভিজে কি হয়েছে, বেশি কিছু হয়েছে না, আল্লাহ বাঁচাইছে আমারে। আমার বাচ্চা অসুস্থ হয়ে যেত। আর এখন এসে দেখি, সকালে দেখি সব কিছু ঠিক আছে, এখন দিয়ে অনেক দূরা ভিজে গেছে, পুরোটা রুম একদম ভিজে গেছে, ময়লা হয়েছে। কালকাই সাফ পরিষ্কার হয়ে দিছি পুরোটা রুম। এখন এসে দেখি বাচ্চাগুলি অনেক নাদুস হয়েছে আল্লাহর রহমতে। দেখুন দুইটা এখানে, আরেকটা ওইখানে, আরেকটা ওইখানে বাক্সের ভিতরে। এই যে দেখুন, কালকে বিকাল থেকেই এগুলি এভাবে বের হয়ে যাচ্ছে। আজকে আবার নেক্সট বক্সটা ঠিক করে দেবো, যাতে করে ওরা বের না হতে পারে। এখন আমার যে মেল ফিমেল খরগোশটা, মানে এইটা আমি দুই দিন আপনার আমি নিজে হাতে ধরে ধরে খাওয়াইছি, যাতে কোনো সমস্যা না হয়। মানে খাওয়াটা এটা এটা আমার প্রথমবার বাচ্চা ছিল, তাই আমি এরকম করছি যাতে ও ভালোভাবে খাওয়াতে পারে, ও বুঝতে পারে যে ওর বাচ্চা। এই জন্য দুই দিন আমি ধরে খাওয়াইছি। এই যে দেখেন আরেকটা বাচ্চা, আমি দুই দিন ধরে খাওয়াইছি যাতে কোনো সমস্যা না হয়। রেখে দিই বাচ্চাগুলিকে। বাচ্চাগুলি যে নিচে নামছে অবশ্যই অনেক সমস্যা হতে পারতো, কিন্তু আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয়েছে না। দেখেন এদের বাচ্চা একদম নাদর হয়েছে, আর ওইখানে এ বাচ্চা এ বাচ্চাটাও নাদর হয়েছে। আমি আপনাদেরকে বাচ্চাটা দেখাবো। বসিয়ে দিয়েছিলাম এই সকালে, শেষ হয়ে গেছে। এই যে আমি আবার এটাকে উলট পালট করছি। এই যে দেখেন, এইটা হচ্ছে, এই লোমটি হচ্ছে আমার যে ওইখানে যে নিচের ফিমেল, এই এটা লোম। আমি ও লোম ছিঁড়ে নাই, যখন ও বাচ্চা দিছি তখন ও লোম ছিঁড়ে নাই। এখন হঠাৎ করে কালকে এসে দেখি দেখেন ও লোম ছিঁড়তেছে। মানে প্রথম দিনও দুধ খাওয়াইছে না, দ্বিতীয় দিনও দুধ খাওয়াইছে না, প্রথম দিনও লোম ছিঁড়ছে না, দ্বিতীয় দিন লোম ছিঁড়ছে না। হঠাৎ করে দুধও খাওয়াতে দুধও খাওয়াইতেছে এবং লোমও ছিঁড়তেছে। এই যে বাচ্চাগুলি দেখেন, একদম সবগুলি একদম লোমের ভিতরে ঢুকে গেছে।
এই যে এখানে একটা আছে। মাশাআল্লাহ, আমার পাঁচটা বাচ্চা যে হয়েছিল একটা মরে গেছে, সমস্যা নাই, যা করে আল্লাহ ভালো জন্য করে। এই যে চারটা বাচ্চা, চারটা বাচ্চা সাদা, মাশাআল্লাহ চারটা বাচ্চা সুন্দর হয়েছে। দেখুন অনেক কিউট চারটা বাচ্চা। সাদা বাচ্চা হলে অনেক সুন্দর হয়। আর এটাকে এখন কালকে যে ঘাস আনছিলাম, ঘাস আছে এখানে কিছু আছে, আর এই যে এখানে ব্যাগে কিছু আছে। আর এখানে আমার এরকম দেখতেছেন যে সেটআপটা এরকম, এই দেখুন আমার খরগোশ আছিল, এই যে এরকম আছিল, এই পুরোটার মধ্যে আমার খরগোশ আছিল। পিছে যে মাটি দেখতেছেন ওইখানে খরগোশ আছিল, তারপর এখানে খরগোশ আছিল। এখানে এখন লার্কে এনে হয়েছে। এই যে দেখুন আমার এখানে কিছু পরিত্যক্ত খাঁচা আছে। ইনশাল্লাহ এগুলোকে আমি আরো ভালো করে বেঁধে আমি আমার আমি অন্য একটি ঘর বাঁধতেছি যাতে খরগোশের খাঁচা রাখতে পারি। এখানে আছে, এখানেও খরগোশের খাবারের পাত্র আছে, তারপরে উপরেও আছে খাঁচা। এই সবগুলি খাঁচাকে আমি এই সবগুলি খাঁচাকে আমি নিব। আমার পিছনে ওই যে একটি ঘর, এখান থেকে দেখতে পারবেন না, তারা একটু বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অতি শীঘ্রই ওই ঘরের মধ্যে আমার ভিডিও দেখতে পারবেন। এই যে দেখুন, ভিডিওটা একটু গাইড করে দিচ্ছি, একটু দেখুন। এই যে অনেক সুন্দর একটা সেট আপ করতেছি। এখান দিয়ে পর্দা দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়, খরগোশ হাওয়া বাতাস যেন ঘরের ভেতরে ঢুকতে পারে। আর একটু ঠিক করা বাকি আছে, এই যে উপর দিয়ে মেঘ আসছে, আর উপর দিয়ে একটা ছিদ্র আছে। আর দেখুন এসব কিছু আমি ঠিক করে দিছি। এখানে এই যে উপরে ছিদ্র দিয়ে বৃষ্টি ইয়া পানি পড়তেছে। আর এই যে দেখুন আমার এখানে অনেক খাঁচা আছে, পুরোটা খাঁচা একটা, দুইটা, তিনটা। আর আমি যে বড় আমার যে বড় খাঁচাটা আমি এই এখানে রাখবো। আর এখানে উপরে যে কাপড়টা দেখতেছেন ওই কাপড়টা আমি নিচে ফেলে দেবো যাতে কোনো সমস্যা না হয়, বিড়াল টিড়াল কিছু যাতে না আসতে পারে। আর এখানে আমি কিছু কিছু রাখবো, এখানে আমি খাঁচা রাখবো। এখানে আমি খাঁচা এরকম লোহার মধ্যে এরকম লোহার মধ্যে আমি বেঁধে রাখবো যাতে কোনো সমস্যা না হয়। কারণ আমার আগামীতে ইনশাল্লাহ অনেক খরগোশ বাড়ানো বাড়ানোর ইচ্ছা আছে। এমনি তো আমার কাছে পনেরো বিশ টাকা খরগোশ আছে, তাই আমি অতি শীঘ্রই এখানে নিয়ে আসবো খরগোশ। কারণ শীতের সময় খরগোশের অনেক ঠান্ডা পড়ে, বাচ্চা মারা যেতে পারে, তাই আমি এখানে নিয়ে আসবো। ভিডিওটা একটু বন্ধ করেছিলাম, ওইখানে আসতেছিলাম, দেখেন আইসে দেখি আমার এনে এই খাঁচার খরগোশটা ওই খাঁচা চলে গেছে। এখানে আমি একটা, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, এই দুইটাকে আমি দিয়েছিলাম ব্রিডিং করার জন্য।
এখানে খাবারের পাত্র আছে, ওইখানে রেখে দিছি। আমি সকাল এবং সকাল এবং বিকালে আমি খাবার দিই খরগোশগুলিকে। যে এখানে আছে একটা ফিমেল, আর এখানে আছে একটা ফিমেল, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। আর এটার যে বাচ্চাটা, এটার বাচ্চা যেহেতু একটা, এটা অনেক নাদুস নুদুস হয়েছে, অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা। দেখেন আমি ধরতে যাবো, লাফ মানে দূরে চলে যাবে। আচ্ছা, এই যে দেখুন কত কি উঠেছে, দেখুন বাচ্চাটা অনেক বড় হয়েছে। আমার আমার কাছে সব বাচ্চাই সুন্দর লাগে। ছোট ছোট থাকতে সবগুলি খরগোশের বাচ্চাকে অনেক সুন্দর দেখতে হয়। রেখে দিই যে কোনো টাইমে আবার ফাল মারবে। রেখে দিছি। আর নিচে খরগোশ নাই, কারণ এখানে দিয়ে দিছি খরগোশ একটা দুইটা দিয়ে দিছি। আবার ওইটার যে বাচ্চা, ওইটার বাচ্চাকে আলাদা করে দিছি। যে তিনটা বাচ্চা ছিল আমার, এই যে এখানে রেখে দিছি। আমাকে বসে দিছিলাম, এটাকে বসে দিছিলাম, এটাকে বসে দিছিলাম, এটাকে বসে দিছিলাম, সবগুলাকেই বসে দেওয়া হয়েছে। আর এটারও দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন, মানে অনেক শয়তান, কি বলবো, মানে অনেক দুষ্ট ওরা, ওরা দূর শুধু লাফালাফি করবে, এটাই ওদের কাজ। এই যে দেখুন, এই যে দুইটাই সাদা বাচ্চা হয়েছে। যাও ভিতরে যাও। এখানে কিছুক্ষণ পরে আমি এই সবগুলিকে ঘাস দিব। আর আমি যে ঘাস খাওয়াই দেখেন, এই যে এরকম টাইপের ঘাস খাওয়াই, যেটাকে আপনারা বলেন যে কি বলে বুঝি, দুর্বা যে ঘাস, তারপর কুমলি, তারপর হইছে খাইচা, আমরা খাইচা সম্ভবত বলে থাকি। এই তিনটা মিক্স একটা ঘাস আছে, যেটা খেতে লাল, লালের মধ্যে, লালের মধ্যে পাওয়া যায়। আমি সেই ঘাস আমি আমার ছোট ভাইদেরকে দিয়ে নিয়ে আসি। আর আমরা এক খরগোশটা ব্রিডিং করাইছিলাম, কিন্তু এখনো শিওর হইতে পারছি না যে কোন সব বাচ্চা দিবে। আর ইনশাল্লাহ এর খরগোশটা আমার অনেক, অনেক তাড়াতাড়ি বাচ্চা দিবে, কারণ আমি এখানে ওকে একটা নেক্সট বক্স দিয়ে দিছি। দেখেন নেক্সট বক্স দিয়ে দিছি, আর ওকে বসেছি, ওকে নিয়মিত ওকে একটা ট্রিটমেন্ট দিতেছি। এই যে দেখেন পেটটা ওর কিন্তু অনেক বড় হয়েছে, এই যে দেখে দেখা যাচ্ছে, দেখুন প্রায় প্রায় নেট নেটের সাথে লাগিয়ে দিতেছে। কিন্তু এটার পেটটা দেখুন এরকম না, কিন্তু এটার পেটটা দেখুন, দেখছেন তফাৎ কতটুকু তফাৎ। এটার পেটটা দেখুন কিভাবে নিচে নেমেছে, এটার পেটটা দেখেন একদম স্লিম। এটা বাচ্চা দিবে ইনশাল্লাহ, অবশ্যই বাচ্চা দিবে, কারণ এটার পেটে আমি হাত দিয়ে দেখছি বাচ্চা আছে। আমি এখন সবগুলি খরগোশে কিছুক্ষণের মধ্যে ঘাস দিব। আর আপনার অতি শীঘ্রই আমার ওই যে ঘরটা দেখাইছি ওই ঘরের মধ্যে খরগোশ দেখবেন। আসসালামু আলাইকুম।